ক্রিয়ার কাল পড়ি।
আল্লাহ থাকতে পারে।
কত মানুষ গাছ কি গাছ।
আচ্ছা, যদি ভার্বের কাজ সংগঠিত হওয়ার সময় সম্পর্কে আমি কথা বলি, তখন সেটা আমি টেন্স নিয়ে কথা বলবো। এখন টেন্স কিন্তু বেশ কমপ্লিকেটেড একটা জিনিস। টেন্সের মূলত রূপ হচ্ছে তিনটা, পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। কিন্তু এই তিনটা কিন্তু আবার অনেকগুলা জিনিস নিয়ে কানেক্টেড, ইন্টার কানেক্টেড যাকে বলা হয়।
আমি আসছি
ধরো তুমি প্রেজেন্ট টেন্স নিয়ে কথা বলছো, প্রেজেন্ট টেন্সের রূপ হচ্ছে চারটা, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং perfect continuous.
বাড়ি আর আমি
Indefinite, continuous, perfect এবং পারফেক্ট কন্টিনিউয়াস। আবার তুমি যদি পাস্ট টেন্স নিয়ে কথা বলো, পাস্ট টেন্সেরও কিন্তু রূপ চারটা হয়, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। লাস্টে যদি ফিউচার টেন্স নিয়ে কথা বলি, তাহলে আমার কাছে আবার চারটা রূপ চলে আসছে। সর্বমোট আমার কাছে টেন্সের প্রকার থাকছে কয়টা বলতো? বারোটা। তো এইভাবে টেন্স আসলে বারো প্রকারও হয়, কিন্তু মূলত তুমি যদি টেন্স কত প্রকার চিন্তা করো তাহলে কিন্তু তিন প্রকারের, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। তো যে প্রশ্নটা প্রথমেই করেছি সেটার ব্যাখ্যা এরকম দাঁড়ায়, তুমি যদি ইন ডিটেলস ব্যাখ্যা করতে চাও, সময়ের সঠিক রূপ জানতে চাও, তাহলে তুমি বলবে টেন্স হচ্ছে বারোটা। কিন্তু তুমি যদি একদম খুব ভেগ ভাবে, যেটা কি কিনা বলে উপর উপর দিয়ে বলা, এরকম ভাবে যদি জানাতে চাও, তাহলে তুমি বলবে টেন্স আসলে তিন প্রকার, পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। তো উত্তর কিন্তু দুইটাই কারেক্ট। এবার যদি আমি একদম শুরু থেকে বারোটা প্রকার নিয়ে তোমাদের সাথে কথা বলি, তাহলে হয়তো পুরো বিষয়টা তোমাদের কাছে আরো বেশি পরিমাণে ক্লিয়ার হয়ে যাবে।
আমি
প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যখন বর্তমানে কোনো কথা নিয়ে আমরা অ্যাকচুয়ালি আলোচনা করি তখনই সেটা প্রেজেন্ট ইনডিফিনিট। এবার বর্তমানে কোন ধরনের কথা, বর্তমানে করা হচ্ছে কোনো কাজ, কোনো অভ্যাস বা চিরন্তন সত্য যদি তোমাকে বলা হয়, শুধু তাই না, সায়েন্টিফিক ফ্যাক্ট, হিস্টোরিক্যাল ফ্যাক্ট, এই সমস্ত কিছু কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিটের আন্ডারে পড়বে। প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পল হচ্ছে এমন একটা টেন্স যেখানে তুমি একদম বর্তমান সময়ের কথা বলবে কিংবা সারা জীবন ধরে সত্য এমন সময়ের কথা বলবে। যেমন তোমার কাছে বেশ কিছু এক্সাম্পলও থাকতে পারে যে Rehnuma goes to college. Rehnuma কি করে? কলেজে যায়, তো সে তো রোজ যায়। আবার the sun rises in the east, সূর্য প্রতিদিনই কিন্তু পূর্ব দিক থেকে উঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, এটা আমরা সবাই জানি, রাইট? যেহেতু আহ আমরা সবাই জানি যে সূর্যের পূর্ব দিকে ওঠা, পশ্চিমে অস্ত যাওয়া, পানির একশো ডিগ্রি সেলসিয়াসে বয়েল হওয়া, এই সমস্ত কিছু একদম রেগুলার ইনসিডেন্ট, এজন্য এটা প্রেজেন্ট ইনডিফিনিটের আন্ডারে পড়বে। কোনো কাজ যদি সেটা হয় তোমার সাধারণত কাজ, মানে অভ্যাসগত কাজ বা বর্তমানে করা কোনো কাজ, সেটা সমস্তটাই প্রেজেন্ট ইনডিফিনিটে যাবে। এটার একটা স্ট্রাকচার কি? স্ট্রাকচারটা একটু কষ্ট করে আমাদের দেখতে হবে সবগুলোর ক্ষেত্রে। স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। এখানে একটা ছোট্ট কথা থাকতে পারে, তোমরা যদি কেউ খেয়াল করে দেখো, আমার কাছে যে এক্সাম্পলটা আছে এই এক্সাম্পলে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে একটা ইএস যুক্ত আছে, রেহনুমা গোজ টু কলেজ। যেহেতু এখানে একটা কি আছে বলতো, ইএস যুক্ত আছে, এটার পিছনে কারণটা আমাদের জেনে নেওয়া উচিত। কারণ হচ্ছে কোনো একটা সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে থাকে তাহলেই কিন্তু ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে। এবার একটা ভ্যালিড কোশ্চেন এখানে হতে পারে যে আপু কখন এস দিব আর কখন ইএস দিব। সহজ উত্তর হচ্ছে তোমার কাছে যদি একটা ভাওয়েল থাকে, যেমন গোজ এর ক্ষেত্রে জি ও ই এস, গোজ এ ও কিন্তু ভাওয়েল, তো তোমার কাছে যদি একটা ভাওয়েল থাকে তখন তুমি ইএস যুক্ত করবে শব্দের শেষে। কিন্তু শব্দের শেষে যদি একটা কনসোনেন্ট থাকে, যেমন প্লে, প্লে থেকে প্লে, তখন তুমি আবার এস যুক্ত করবে, কারণ শেষেরটা কি বলতো, শেষেরটা হচ্ছে কনসোনেন্ট। তাই এস বা ইএস এর কনফিউশনটা এখানে কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। যদি আমার কাছে শব্দের শেষ অংশটা, শেষ অক্ষরটা থাকে ভাওয়েল, তাহলে আমার ইএস যুক্ত হবে। কিন্তু যদি শব্দের শেষ অক্ষরটা থাকে কনসোনেন্ট, তাহলে কি হবে? তাহলে হবে এস। তাহলে এস কখন হবে, ইএস কখন হবে, এটা ক্লিয়ার না? ক্লিয়ার হলে একটু আপুকে জানিয়ে দিই যে আপু এতটুকু বুঝে গেছে যে প্রেজেন্ট ইনডিফিনিট আমাদের ক্লিয়ার। ততক্ষণ আমি একটু কমেন্ট সেকশন থেকে ঘুরে আসি, কারণ আপনাদের প্রচুর প্রচুর কমেন্টস আসছে যেটা কিনা এখনই আমি নিতে পারছিলাম না। Okay, I am so sorry, কোয়েশ্চেনের reply দিতে পারছিলাম না। ঠিক আছে, বিভিন্ন ধরনের প্রশ্ন, এর মধ্যে এই প্রশ্নটা আমি সবচেয়ে বেশি পেয়েছি যে আপু এস কখন আর ইএস কখন। আশা করি এই পুরোটা তোমাদের কাছে এখন ক্লিয়ার হয়ে গিয়েছে। যদি ক্লিয়ার হয়ে গিয়ে থাকে আপু কিন্তু জানিয়ে দিতে হবে যে আপু ক্লিয়ার, ঠিক আছে? ওকে, তাহলে আমরা চলে যাই প্রেজেন্ট ইনডিফিনিটের কোন কোন জিনিস আমাদের ব্যবহারে কাজে লাগবে, that means present indefinite টেন্সটা আমরা কোথায় কোথায় ব্যবহার করব, এই জিনিসটা যদি আমরা একটু জানি। আচ্ছা, আমার পরিচয় অনেকে দেরিতে জয়েন করে জানতে চাচ্ছ, আমি ইফাত খলিল ইকরা, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমার সাবজেক্ট, আমার সাবজেক্ট হচ্ছে English for speakers of other languages. তোমাদের সাথে ইংরেজি পড়াচ্ছি, পুরো নতুন কারিকুলাম নিয়ে আছি এবং নতুন কারিকুলামের সমস্ত টপিক থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এতদিন পর্যন্ত আমি পড়িয়েছি ক্লাস এইটে অনলাইন ব্যাচে, আর এখন পড়াচ্ছি তোমাদেরকে, কেমন?
আচ্ছা, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা চিরন্তন সত্য বোঝাতে, যেমন the sun rises in the east, আবার অভ্যাসগত কর্ম যেমন he goes to college regularly, sometimes, always, occasionally, usually, everyday, normal, regularly, generally, এই ধরনের যখন আমাদের কাছে শব্দ থাকবে তখন আমি আবার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স পড়াবো।
না আমি
তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কিন্তু আমার কাছে ব্যবহার আছে তিনটা। এক, যদি আমার কাছে থাকে কি চিরন্তন সত্য, তারপরে অভ্যাসগত কর্ম, এবং যদি আমার এই কয়টা শব্দ বাক্যে থাকে একমাত্র তখনই আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স লিখবো। যেমন ফারদিন গোস টু
নিয়ে তো তাই নাই দিলে হবে না।
আমি খাবো না কখনো, আমি আলাদা খাবো না,
এই জীবনে তো গাই দেবে না।
আমার দরকার।